করলা ভাজি আমরা অনেকেই অনেকভাবে তৈরি করি, একবার হলেও এইভাবে করলা ভাজি তৈরি করে খাই, যা কখনোই তিতো লাগে না। Welcome to my YouTube channel R cookhouse. আজ তৈরি করব করলা ভাজি। করলা প্রথমে আমি গোল গোল চাকা করে কেটে নিই। করলা কাটা হলে ভিতর থেকে বীজগুলো ফেলে দিই। এরপর ভালো করে ধুয়ে নিই। আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া করলার মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়া দিই, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিই। খুব পাতলা করে মাখবো না। দেখুন কিভাবে মেখে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা করলা একটা একটা করে ছেড়ে দিই। করলা ভাজার সময় আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। করলার এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। এটা ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হলে তুলে নিই। একইভাবে বাকি করলাগুলো ভেজে নিই।
এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। খুব সাবধানে উল্টে পাল্টে দিব। মচমচে করে ভেজে নামিয়ে নিই। নামিয়ে নিলে রেডি চালের গুঁড়া দিয়ে করলা ভাজা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।